মানুষ বড়ই আজব প্রাণী, ডুবে গেলে জলকে দোষ দেয়, আর হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, কর্মের দোষ ভাগ্যকে দেয়, কিন্তু নিজের ভুলটা কোনোদিনও দেখতে পায় না। কাপড়ের দাম 1000 টাকা, কিন্তু তার স্থান পায়ে। টিপের দাম 1 টাকা হলেও তার স্থান কিন্তু কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরে না, কিন্তু মিষ্টিতে প্রতিদিনই ধরে, পিঁপড়েও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। একজন মদ বিক্রি করে তাকে কারোর কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাদের বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাদের সর্বদা বলি, দুধে জল মেশানো নেই তো, অথচ মদে মানুষেরাই জল মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকু চিনলাম না। মানুষকে জানোয়ার বললে খেপে যায়, অথচ বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব। জীবনে খুশি থাকার 6টি টিপস। নাম্বার 1, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। 2, যে বুঝতে চায় না তাকে বোঝাতে যেও না। নাম্বার 3, সত্য বললে যে রেগে যায় তার রাগ ভাঙিও না। নাম্বার 4, যে তোমার চোখে নিচে নেমে গেছে তাকে আর কখনো ওপরে তোলার চেষ্টা করো না। নাম্বার 5, জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়ো না। নাম্বার 6, যে আবহাওয়ার মতো বদলে যায় তার সাথে কখনো সম্পর্ক রেখো না। উঁচুতে কিন্তু পচা মাংস খাওয়া শকুনও উড়ে বেড়ায়। নিজের চেয়ে নিচুতে কাউকে দেখে তাকে আপনার চেয়ে দুর্বল ভাববেন না। নিচে কিন্তু পরিশ্রমী আর একতাবদ্ধ পিঁপড়েরাও হাঁটে। দিনের আলোতে এমন কাজ করো না যাতে রাতে ঘুম নষ্ট হয়, আর রাতের অন্ধকারে এমন কাজ করো না যাতে তোমার আলোতে মুখ লুকিয়ে থাকতে হয়। টাকা আর সময়ের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য কি জানেন? তুমি সব সময় জানো তোমার কাছে কত টাকা আছে, কিন্তু তুমি কখনো জানতে পারবে না তোমার কাছে আর কতটুকু সময় আছে। তাই জীবনের প্রতিটি মুহূর্ত এনজয় করে কাটাও। যার চোখে ঘুম আছে তার কাছে ভালো বিছানা নেই।
যার কাছে ভালো বিছানা আছে তার চোখে ঘুম নেই। যার মনে দয়া আছে তার কাছে দেওয়ার মতো কিছু নেই। যার কাছে দেওয়ার অনেক কিছু আছে তার মনে দয়া নেই। যে সম্পর্কের কদর করে তার সাথে কেউ সম্পর্ক রাখতে চায় না। যে সম্পর্কের কদর করে না তার সাথে সবাই সম্পর্ক রাখতে চায়। যার পেটে খিদে আছে তার কাছে পর্যাপ্ত খাবার নেই। যার পেটে খিদে নেই তার কাছে অনেক খাবার আছে। সে ভালোবাসা পায় না যে ভালোবাসার মূল্য বোঝে। সে ভালোবাসা পায় যে ভালোবাসার মূল্য বোঝে না। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।